জাহাঙ্গীর কবির স্যার উপস্থিত রয়েছেন, ডেপুটি মজুমদার, আমাদের অত্র বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সাবেক সদস্য, অত্র এলাকার সম্মানিত সমাজসেবক এবং ক্রীড়া অনুরাগী জনাব আব্দুল হক ভুইয়া উপস্থিত রয়েছেন। আমাদের ব্যবস্থাপনা কমিটির সাবেক সদস্য জনাব মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত রয়েছেন। আরো আমার সহকর্মীবৃন্দ, সকলকে বৃষ্টি স্নাত। এরপর পরে আমাদের বড়দের খেলা, ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আজকের খেলার মধ্যে দিয়ে, জয় পরাজয়ের মধ্যে দিয়ে আজকের আমাদের আন্তঃ হাউজ ফুটবল প্রতিযোগিতা 2024-এর জবনিকা পাঠ হবে এবং খেলাটি ইতিমধ্যে এবং অবশেষে সেই কাঙ্ক্ষিত
কে কে খাইছে?
খেলা সুন্দর নাই তা।
মাজার খাইছে? কে খাইছে? মাজার খাইছে।
সাদা দল অবশেষে কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে গেল।
জামাই, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, আমরা দলও তো নাই।
আমাদের দুই দলের ম্যানেজার এখানে উপস্থিত রয়েছেন, জনাব জাবরা আলম সোহেল স্যার এবং আমাদের গণিত ডিপার্টমেন্টের অধ্যক্ষ জনপ্রিয় স্যার সৈয়দ মাজারুল কবির স্যার। লাল দল ভার্সাস সাদা দলের খেলাটি মুহুর্মুহু আক্রমণ, পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা।